আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে প্যারাডাইসের ভিডিও করবো। প্যারাডাইস কিভাবে বাসা তৈরি করে তা আমরা দেখবো এবং আপনাদের কাছে শেয়ার করব। আশা করি আপনার কাছেও ভালো লাগবে। তো আমার সাথে থাকেন, দেখেন কীরকম ভিডিও তৈরি করতে পারি। যেখানে পাখি বাসা বানতেছে সেখানে এসে পড়েছি। এখন দেখেন কিভাবে বাসা তৈরি করে। তো এখন ক্যামেরাটা ফিট করব, তারপর দেখা যাক কি হয়। তো এখন পাখি আসার অপেক্ষায় আছি, ক্যামেরা ফিট করা শেষ। তো পাখি এখন আসছে, বাসা তৈরি শিকড় নিয়ে আসছে। তো আমরা ভিডিওটা একটু দেখি, চলেন।
তো কিছু ছবি তুলছি, তা আপনার কাছে দেখাই, চলেন। তো ভিডিওগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।